Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আপনাদের সামনে চলে এলাম নতুন একখানা শোরুমের খোঁজে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি চলে এসেছি নতুন একখানা সেকেন্ড হ্যান্ড বাইক উদ্বোধন হতে চলেছে, শুভ উদ্বোধন, সম্পূর্ণ দুর্গাপুজো ধামাকা অফার নিয়ে আজকের আমরা চলে এসেছি আপনাদের সেই কোথায় জয়নগরে, যেই জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগরের ঠিক নিয়ারেস্ট আপনাদের সামনে natunhat। এখানে যে শোরুমটা রয়েছে এটা রয়েছে Trisha automobile. যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, প্রত্যেকটা কালেকশন West Bengal এর মধ্যে যে দামগুলো আপনারা দেখেছেন অন্যান্য শোরুমে, সেখান থেকে 5 থেকে 7 হাজার টাকার এক্সট্রা চমকানো ডিসকাউন্টের সাথে কালেকশনগুলো গাইস এখানে দেখুন। এখানে ডিসকভার পেয়ে যাচ্ছেন, Pulsar পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, MT-15 Duke রয়েছে, এখানে RTR রয়েছে, এখানে স্কুটার রয়েছে। সব থেকে যেটা এখানে আজকের আনন্দের সাথে আমরা জানাতে চাইছি, এখানে গাড়ি কিনবে দুর্গাপুজো স্পেশাল ভাবে এখানে আপনারা একটা স্মার্ট ওয়াচ, প্রিমিয়াম কোয়ালিটির গাইস দেখুন, এখানে স্মার্ট ওয়াচ আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, যে গাড়ি কিনবেন সে পেয়ে যাবেন। এবং এখানে helmet free, 5 litre petrol free, গাড়ি ঢাকা দেওয়ার কভার ফ্রি এবং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে গাইস। ভিতরে কালেকশনগুলো দেখুন, চমকে যাওয়ার মতো গাইস আজকের কালেকশন আজকের আপনাদের সামনে প্রোভাইড করতে চলেছে। কোথায় আজকের আপনাদের সামনে Trisha automobile চলে এসেছে সম্পূর্ণ পুজোর ধামাকা অফার নিয়ে। চলুন দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কতটা পরিমাণে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকে ডিসকাউন্ট রয়েছে, কি কি গাড়ি রয়েছে আর কিভাবে আপনারা ইজি ভাবে এখানে আসতে পারবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে তৃষা অটোমোবাইলের অনার দাদা, একদম ফার্স্ট ভিজিট করলাম আর একদম আজকের আমাদের শোরুম নতুন উদ্বোধন হতে চলেছে। আমাদের বন্ধুদের তোমার নাম আর শোরুমের নামটা জানিয়ে দাও।
নাম তো সুদীপ মন্ডল, আর তৃষা অটোমোবাইল দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা, আজকের আমাদের বন্ধুদের যে অফারটা দিতে চলেছে Trisha automobile, কিভাবে আজকের অফারটা সাজিয়ে তুলেছো দুর্গাপুজো উপলক্ষে জানিয়ে দাও।
তো অবশ্যই দুর্গাপুজো উপলক্ষে মোটামুটি গাড়ির উপর চার চারটে গিফট আছে।
চারখানা গিফট। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
একটা হলো স্মার্ট ওয়াচ, একটা হলো হেলমেট, একটা হলো গাড়ি ঢাকা দেওয়া কভার, আর একটা হলো 5 লিটার পেট্রোল।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রত্যেক গাড়িতে, প্রত্যেকটা গাড়ির উপর চার চারটে গিফট পেয়ে যাবে।
আচ্ছা, সঙ্গে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে এটা সম্পূর্ণ থাকছে শুভ উদ্বোধন উপলক্ষে।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি
উদ্বোধনের ডেটটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
অবশ্যই দিয়ে দেবে। উদ্বোধনের ডেট 11ই সেপ্টেম্বর, সামনে বৃহস্পতিবার, মানে আগামী বৃহস্পতিবার।
আচ্ছা, সামনের বৃহস্পতিবার। এবারে দাদা মেন কথা, অনেক শোরুম রয়েছে কিন্তু তৃষা অটোমোবাইলে কেন আসবে আমাদের বন্ধুরা জানিয়ে দাও। কারণ এখানে দামে ডিসকাউন্ট ফাটাফাটি স্পেশাল পেয়ে যাচ্ছে, তাই কি না?
অবশ্যই।
ওকে দাদা, চলো আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। তার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা দিয়ে দাও প্রপারলি, কিভাবে ইজি ভাবে তোমার শোরুমে ভিজিট করবে বলো।
তো যেসব দাদা ভাইরা কলকাতা বা তার বাইরে থেকে আসবে, তো শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরতে হবে, জয়নগর স্টেশন নামতে হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে
জয়নগর থেকে 6 কিলোমিটারের রাস্তা, বকুলতলা natunhat.
ওকে,
যেসব দাদাভাইরা কাকদ্বীপ নামখানা থেকে আসবে তাদেরও আসতে হবে শিয়ালদা গ্রামী ট্রেনে, জয়নগর নামতে হবে, আসতে হবে বকুলতলা natunhat.
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
আর ওখানে নাম্বার দেয়া আছে, ফোন করলে গাইড করে নেবে।
আর যারা আউটসাইড অন্য সাইড থেকে আসতে চাইছেন, দাদা যেই সব লোকেশন বলছে না, আপনারা দাদাকে জাস্ট একটা কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে ইজি ভাবে গাইড করার জন্য। আর এখানে অবশ্যই আপনাদের আসতে হবে, কারণ দারুণ দারুণ কালেকশন আজকে এখানে আপনাদের সামনে প্রোভাইড করছে। দাদা আজকের এখানে স্পেশাল আমরা তো গাড়ি দেখাবো, স্পেশাল রয়েছে, এক সাইড থেকে ছোট গাড়ি থেকে বড় গাড়িতে যাবো, ঠিক আছে?
অবশ্যই।
চলো আজকে আমরা প্রথমে এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুদের জন্য, এখানে TVS XL heavy duty দেখিয়ে দাও, এই কালেকশনটা বন্ধুদের দেখিয়ে দাও গাইস।
এটা 2020-র গাড়ি আছে, 20-র গাড়ি, BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি।
2020 সালের, মানে কি BS4 না 6? BS4। দাদা এখানে প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারস পাবে তো? নাম ট্রান্সফার দাদা কতদিন সময় নেবে?
অবশ্যই অবশ্যই। নাম ট্রান্সফার এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে। ওকে, আচ্ছা এই যে কালেকশনটা আমরা দেখছি দাদা, এই কি সেলফ রেডি?
অবশ্যই,
আচ্ছা এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম ওকে, একদম ওকে।
একদম ওকে, সঙ্গে গিফট ইনক্লুডেড করে আজকে স্পেশাল ডিসকাউন্টটা দিয়ে আমাদের বন্ধুদের দামটা দিয়ে দাও, যেটা চমকে যাবে।
এটা সরাসরি সরাসরি 35-এ পেয়ে যাবে একদম।
কি বলো দাদা, আমি তো ভাবলাম তুমি 40,000 দাম বলবে, 45,000 বলবে, 50 বলবে, 35,
না না, সরাসরি 35-এ দিয়ে দেবো। অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000। গাইজ ভাবতে পারছেন তো, এই যে প্রথম স্টার্টিং এ যে গাড়িটার দাম যেমন ডিসকাউন্ট পেয়েছেন, এইভাবে প্রত্যেকটা গাড়ির দাম ডিসকাউন্ট পাবেন। ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, আর বেশি না দেরি করে আপনাদের আসতে হবে দাদা কবে?
Trisha automobile আগামী বৃহস্পতিবার।
আগামী বৃহস্পতিবার 11 তারিখ সেপ্টেম্বর মাসে। চলুন নেক্সট মডেল আমরা দেখাবো গাইজ। এখনকার সময়ে বার্গম্যান, মানে এই যে মডেলটা বার্গম্যান মানে দাদা কোনো কথা হবে না স্কুটারের জগতে। বার্গম্যান মানে একটা বাল্কি মডেল, আর এই মডেলটা মানে রোডে যখন ঘুরবেন কলকাতার সাইডে যারা গাড়ি চালায় তাদের এইসব গাড়িগুলো বেশি পছন্দ বার্গম্যান।
অবশ্যই।
চলুন দাদা সরাসরি এবার আমাদের বন্ধুদের এত সুন্দর একখানা মডেলের 25 সালের দামটা দিয়ে দাও দাদা, বলো কত?
85,000 টাকা, সরাসরি 85,000 টাকা। অনলাইন বুক করলে আরও 1000 টাকা কম।
90 দিতে হলো না?
না না না, 90 দিতে হলো না।
ওয়াও গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, 25 সালের, সরাসরি দেবেন 85। দাদা তোমার এখানে কি যেহেতু নতুন শুভ উদ্বোধন হবে, ফাইন্যান্সের কোনো ব্যবস্থার কিছু ভেবেছো?
না, ফাইন্যান্সের ব্যবস্থা এখনো হয়নি দাদা, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
ফাইন্যান্সটা তবে ইন ফিউচার তুমি চিন্তা ভাবনা করো, করার চেষ্টা করো, তবে তো আমাদের বন্ধুরা বড় বড় গাড়িগুলো ইজি ভাবে নিতে পারবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই হয়ে যাবে।
চলো দাদা এবার নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের জন্য। রয়েছে এখানে কি মডেল দাদা, কি মডেল রয়েছে?
এটা ইয়ামা জেডার 2023-এর মডেল,
দেখুন কালেকশন দেখুন গাইস। ওকে বলো দাদা কি দামের মধ্যে প্রোভাইড করবে?
এটা 65,000 দাম আছে।
65। কোন সালের?
এটা আছে 2023-এর মডেল,
2023 সালের 65, তাও দিতে হবে না দাদা, সরাসরি
3000 ডিসকাউন্ট। যারা অনলাইন বুকিং করবে আরও 2000 ডিসকাউন্ট, সরাসরি 60,000-এ দিয়ে দেবো।
আরো 2000। ওয়াও দেখুন গাইস সরাসরি 60,000, এত সুন্দর একখানা গাড়ি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, এখানে আপনারা জেনুইন পেপারের সাথে পেয়ে যাবেন। দাদা ডেলিভারির ক্ষেত্রে কি হবে দাদা? যারা দূর থেকে আসবে
ডেলিভারি 50 কিলোমিটারের মধ্যে হলে ফ্রি অন কস্টে করে দেবো।
কোনো টাকা লাগবে না, তো বিশাল ব্যাপার দাদা।
না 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 না, বিশাল ব্যাপার।
ওকে চলুন না, তার থেকে বেশি দূর হলে সীমিত কিছু চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ দিতে হবে।
ওকে নেক্সট মডেল এবার আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে Apache RTR guys, এটা রয়েছে 160 গাইস। দেখুন দাদা গাড়ি দেখে মনে হচ্ছে খুব বেশি গাড়ির বয়স নয়,
না, 2019-এর মডেল আছে,
2019-এর BS4 guys. দেখুন 2019-এর BS4 guys, এত সুন্দর একখানা কালেকশন, সরাসরি চমকে দেওয়ার দাম আজকের আমাদের দাদা রয়েছে সামনে, জানিয়ে দাও।
এটা 55,000 দাম আছে, 3,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট, সরাসরি 50,000-এ দিয়ে দেবো।
ওকে, ওয়াও, 50।
50।
দেখুন গাইস, 55 দিতে লাগলো না, সরাসরি বাইরে যে রেটটা চলছে সেটা দিতে লাগলো না, সরাসরি 50 দেবেন। এত সুন্দর কালেকশন। দাদা ইঞ্জিন আর ব্যাটারি কি রয়েছে?
ইঞ্জিন একদম চাঙ্গা, ঠেকালে স্টার্ট একদম।
তাই নাকি? আওয়াজটা শুনিয়ে দাও। ওয়াও, দারুণ ব্যাপার। ওকে দাদা, এবারে দেখে নেবো আমাদের বন্ধুদের জন্য পুজোর স্পেশাল। দেখুন গাইস কালেকশন গুলো দেখুন গাইস, ডিউক, MT-15, Glamour, দারুণ দারুণ কালেকশন। ওদিকে Pulsar. আচ্ছা, এখানে যে ডিউকটা দেখছি দাদা, এটা কি 125 তাই তো?
125।
125। কালেকশনটা দেখুন গাইস, 5000।
এটা 5,000 চলা গাড়ি আছে, 5,000 চলা গাড়ি।
দেখুন গাইস, অনলি 5000 চলা। কালেকশনটা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন, আওয়াজ শুনুন, মাত্র 5000 চলা গাইস। ওয়াও, ওকে ওকে। এবারে দাদা আমাদের বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দাও।
এটা 90 দাম আছে।
90 দাম আছে, ওটা তো মার্কেটে চলছে 90, কিন্তু বাট এটা this time শুভ উদ্বোধন Trisha automobile স্পেশাল কালেকশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5,000 ডিসকাউন্ট আছে, 85।
5000 সরাসরি 85, আরো 2000, 83।
যারা অনলাইন বুকিং করবে আরও 2,000 ডিসকাউন্ট, 83। হ্যাঁ,
ওয়াও, দেখুন গাইস 83, সঙ্গে যে গিফট গুলো ইনক্লুডেড জানিয়ে দাও দাদা।
চারটে গিফট আছে, একটা স্মার্ট ওয়াচ, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, 5 লিটার পেট্রোল।
ওকে, দারুণ ব্যাপার দাদা। এবার আমরা দেখে নেবো, বন্ধুদের দেখাবো। এখানে রয়েছে সুন্দর একখানা সাজানো গোছানো, মানে পুজোর সময় যারা কিনবেন শুধু নিয়ে ঘুরে বেড়াবেন। রয়েছে এখানে MT-15 guys, upside down সকারের সাথে। কালেকশনটাকে দেখে নিন, পুরো চমকে যাওয়ার মতো কালেকশন। দাদা বলো, ডিটেলস দিয়ে দাও।
এটা আছে 2024-এর মাঝখানের গাড়ি, 1 বছর বয়স আছে।
24-এর পেপারস কি রয়েছে দাদা?
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি,
পেপারস ক্যাশ টাকার গাড়ি, তার মানে নাম ট্রান্সফার কতদিন?
এক সপ্তাহের মধ্যেই নাম ট্রান্সফার হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতরে। ওকে, দেখুন, বলো দাদা কি দামের মধ্যে প্রোভাইড করবে?
তো এটা 1,50,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে 1,45,000।
ওকে,
যারা অনলাইন বুকিং করবে আরও 3,000 ডিসকাউন্ট, 1,42,000-এ দিয়ে দেবো, 1,42,000।
আচ্ছা, ওয়াও, 1,42,000, দারুণ কালেকশন গাইস। দেখুন সরাসরি 1,42,000 দেবেন, দারুণ ব্যাপার। ওকে দাদা, এবার আমরা নেক্সট মডেল বন্ধুদেরকে দেখাবো মাইলেজ স্টেটমেন্টের মধ্যে গ্ল্যামার এক্সটেক BS6, কোন সাল?
এটাও 2024-এর গাড়ি আছে।
2024 গাইস। দেখুন 2024, combi brake support, Xtec model, demanding Glamour, LED headlight.
এটা 75,000, এটা 75,000 দাম আছে, 3,000 ডিসকাউন্ট।
ওকে,
যারা অনলাইন বুকিং করবে আরও 2,000 ডিসকাউন্ট, 70-এ দিয়ে দেবো, 70।
70। দেখুন গাইস, কোন সালের দাদা আরেকবার জানিয়ে দাও।
এটা 2024 সালের গাড়ি আছে।
24 সালের। দেখুন গাইস 24 সালের ডিমান্ডিং মডেল, আপনাদের সরাসরি আসতে হবে কোথায়?
Trisha automobile, Bakultala, Natunhat,
Trisha automobile. ওকে, বকুলতলা নতুন হাট। এখানে দেখুন গাইস ইয়াং ফাইটার্স ক্লাব রয়েছে, একদম মেন রোড, মেন রোডের ঠিক পাশে এখানে রয়েছে Trisha automobile. আসতে আর যেতে দাদা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
চলুন নেক্সট মডেল দেখাবো দাদা, Pulsar 125, 2024 সালের Pulsar 125।
2024-এর মডেল।
কালেকশন দেখুন গাইস, চমকানো কালেকশন।
দাদা সামনে ডিজও রয়েছে, কি দামের মধ্যে প্রোভাইড করবে?
হ্যাঁ, এটা 65,000 দাম আছে।
65 দাম, কোন সাল বললে?
2024, 3,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট, 60,000 পেয়ে যাবে, 60,000।
24-এর। আচ্ছা 60,000। ওকে দেখুন গাইস, 24 সালের 125, পুরো চমকানো দাম। ওকে, এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো। যারা একটু লো বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য, মাইলেজও ভালো পাবেন। আর ইঞ্জিন কন্ডিশন দাদা
ইঞ্জিন কন্ডিশন একদম ওকে আছে, ওয়ারেন্টি।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে দেখুন টায়ার কন্ডিশন দেখুন গাইস, খুব ভালো রয়েছে। বলো দাদা কি দামের মধ্যে প্রোভাইড করবে?
এটা 35 দাম আছে, 5,000 ডিসকাউন্ট দিয়ে 30, অনলাইন বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট, আরও 2,000, 28।
আচ্ছা আরো 2000, সরাসরি 28,000। ওকে দেখুন গাইস, সরাসরি 28,000। এটা রয়েছে ডিসকভার মডেল, দারুণ ব্যাপার। এছাড়াও এখনো আমাদের এখানে দারুণ দারুণ কালেকশন রয়েছে, মাইলেজ গাড়ি এখানে প্রচুর আপনাদের দেখাবো। দেখুন এখানে SZRR রয়েছে, এখানে সাইন রয়েছে, পরপর গাড়িগুলো দেখুন গাইস, দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখাবো।
এ বাইরে যা, বাইরে যা, পরে আসবি এখন।
ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ামাহা SZRR। দেখুন সামনে ডিস রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ির কালেকশনটা দেখুন গাইস, কালার দেখুন। ওকে দাদা কি দামের মধ্যে প্রোভাইড করছে আর কোন সাল?
এটা 40,000 দাম আছে, 3,000 ডিসকাউন্ট দিয়ে তোমার 37 দাম আছে।
40, 37। আচ্ছা
অনলাইন যারা বুকিং করবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 35,000 দিয়ে দেবো।
আরো 2000, সরাসরি 35। BS4 নাকি?
BS4, 2019-এর মডেল আছে।
BS4 collection দেখুন গাইস, 2019 সালের গাইস দেখুন সরাসরি 35,000। এত সুন্দর একখানা কালেকশন আপনাদের সামনে চলে যাবে। জাস্ট একবার শোরুমে দাদা ভিজিট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই
ওকে নেক্সট মডেল দেখুন গাইস, নতুনের মতো গাড়ি চকচক করছে। দেখুন শুধু একবার শোরুমে ভিজিট করুন, যেমন ভিডিও দেখছেন তার থেকেও ভালো দেখতে হবে।
অবশ্যই।
সাইন মডেল দেখুন, কালেকশন দেখুন গাইস। বলো দাদা,
এটা আছে 35,000, 3,000 ডিসকাউন্ট।
সিবি সাইন 35,
হ্যাঁ, 3,000 ডিসকাউন্ট, যারা অনলাইন বুকিং করবে আরও 2,000 ডিসকাউন্ট, 30,000-এ দিয়ে দেবো।
আরো 2000। ওয়াও দেখুন গাইস কালেকশনটা দেখুন গাইস, পরিষ্কার ফ্রেশ গাড়ি চকচক করছে। আপনাদের আসতে হবে সরাসরি কোথায়? তো সরাসরি আপনারা ব্যানারটা দেখে নিন, Trisha automobile. যারা বুঝতে পারছেন না এখানে নাম্বারও রয়েছে, অ্যাড্রেস ও লোকেশন এখানে দেওয়া রয়েছে, সরাসরি দেখে চলে আসুন। তারপর দাদা রয়েছে, কল করলে ডিটেলস জানিয়ে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
চলুন দাদা নেক্সট মডেল আমরা দেখাবো। আবার একখানা সিবি শাইন, দারুণ কালেকশন, সামনে ডিস রয়েছে দেখুন। বলো দাদা কোন সালের মডেল?
এটা 2019-এর মডেল আছে।
2019 সালের মডেল। ওকে BS4 collection, কি দামে প্রোভাইড করছো?
এটা 55,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট, 48-এ দিয়ে দেবো,
ওকে আচ্ছা আরো 2000। আচ্ছা দেখুন কালেকশনটা, তাহলে ফাইনাল দাম কত আসবে দাদা?
48,
48। দেখুন 48-এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন, 50ও দিতে হলো না গাইস, ঠিক আছে? এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও একখানা সিবি শাইন গাইস। দেখুন কালেকশনটা দেখুন, গাড়ি তো পরিষ্কার, দেখুন সামনে ডিস রয়েছে, তারপরেও আপনারা কম্বি ব্রেক সাপোর্ট পাচ্ছেন গাইস দেখুন।
একদম পরিষ্কার।
ওকে বলো দাদা কি দামে আসছে?
এটা 55 দাম আছে, 2020-র মডেল।
ওকে
এটা 3,000 ডিসকাউন্ট, যারা অনলাইন বুকিং করবে আরও 2,000 ডিসকাউন্ট, সরাসরি 50,000-এ দিয়ে দেবো, 50।
50। দেখুন গাইস গাড়ি চালাবেন তো তাহলে কোথায় আসতে হবে?
Trisha automobile, Bakultala, Natunhat.
একদমই পরিষ্কার ফ্রেশ গাড়ি নেওয়ার জন্য আসতে হবে অবশ্যই। গ্ল্যামার মডেল যেটা আপনাদেরকে দেখাবো, দেখুন এই গাড়িটাও সামনে ডিস পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ। দাদা পেপারস কি রয়েছে?
পেপার সব ওকে, হয় ক্যাশ টাকা না হলে এনওসি।
এনওসি, মানে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি মাস্ট।
অবশ্যই অবশ্যই।
ওকে, কি ডিটেলস আছে বলো দাদা?
এটা 40,000 দাম আছে, এটা 3,000 ডিসকাউন্ট, যারা অনলাইন বুকিং করবে আরও 2,000 ডিসকাউন্ট, সরাসরি 35,000-এ দিয়ে 35।
ওকে, সরাসরি 35। দেখুন গাইস, সরাসরি 35-এ এত সুন্দর একখানা গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। তো যারা ভাবছেন ফাইন্যান্সে কিনবেন, আমি একবার হলেও আপনাদের বলবো ফাইন্যান্সে বড় গাড়িগুলো কিনুন, ছোট গাড়ি কিনবেন না, কারণ ছোট গাড়ির ক্ষেত্রে কিনলে এক্সট্রা যে টাকাগুলো চলে যাবে, অনেক টাকা চলে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফাইন্যান্স আনুমানিক কত টাকা এক্সট্রা চলে যাবে?
ফাইন্যান্সে আনুমানিক 10,000 টাকা তো মিনিমাম এক্সট্রা যাবে।
তাহলে যারা বড় গাড়ি কিনবে বড় গাড়ির ক্ষেত্রে ঠিক আছে, বাট ছোট গাড়ির ক্ষেত্রে ক্যাশে নেওয়াটা লাভজনক হবে।
হ্যাঁ হ্যাঁ লাভ অবশ্যই।
ওকে, নেক্সট মডেল আবারও একখানা দেখাবো গ্ল্যামার। কালেকশনটা দেখুন সোনা ইঞ্জিনের সাথে।
এটা 2020-র মডেল আছে, 55 দাম আছে, 3,000 ডিসকাউন্ট দিয়ে 53।
কোন সালের? 2020 সালের। আচ্ছা আচ্ছা
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য আরও 2,000 ডিসকাউন্ট, 50,000-এ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো দাদা মোটামুটি এই যে গাড়িগুলো আমাদের বন্ধুদের দেখালাম, এই গাড়িগুলো ছাড়াও তোমার কাছে তো আরো গাড়ি রয়েছে, আনতে কেন পারোনি, কি ব্যাপার বলো দেখি।
হ্যাঁ অবশ্যই আরও গাড়ি আছে, গাড়ি এখনও রেডি হয়নি, কম বেশি গাড়ি তো কাস্টমারের থেকে নিলে আনরেডি থাকে, সেগুলো রেডি করতে একটু টাইম লাগে।
আচ্ছা, এখন কত প্লাস স্টক রয়েছে?
হ্যাঁ এখনও প্রায় 10খানা মতো গাড়ি স্টকে আছে।
10খানার মতো স্টক রয়েছে। আচ্ছা, গাড়িগুলো কবে চলে আসবে দোকানে?
এনটর্ক আছে, 4V আছে, R15 আছে, FZ আছে।
আচ্ছা, গাড়িগুলো কবে আনছো?
বৃহস্পতিবার পর্যন্ত নিয়ে আসবো।
বৃহস্পতি, মানে উদ্বোধনের আগের দিন পর্যন্ত রেডি হয়ে থাকছে।
উদ্বোধনের দিন আরও 10খানা MT-50ও রয়েছে, 2024-এর মডেল।
আচ্ছা, MT-15। ওকে দাদা, এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও শুভ উদ্বোধন আমাদের বন্ধুরা আসবে, তো মোটামুটি ভালোবাসার আপ্যায়ন তো 100% থাকছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে কটার সময় চলে আসবে আমাদের বন্ধুরা?
10টা, সকাল 10টায় চলে আসবে,
সকাল 10টা থেকে চলে আসবে, ভালোবাসা নেবে আর রাত্রেবেলা গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
ওকে, তো দাদা এখন জানিয়ে দাও আর একবার, এখানে যে গিফট আমরা বন্ধুদের দেখালাম, ঠিক আছে, আর একবার দেখিয়ে দাও গিফটটা। আর এছাড়াও আর কি কি গিফট রয়েছে দেখুন গাইস, প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ গাইস, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন।
আর কি গিফট বলতে
এছাড়া আর কি কি দিচ্ছ?
এছাড়া রয়েছে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, 5 litre petrol, 5 litre petrol.
আচ্ছা আচ্ছা, 5 litre petrol. এবং দাদা যারা এই পুজোর সময় গাড়ি কিনে নিয়ে যাচ্ছে, গাড়ি চালাবে, চালিয়ে পুজোর পরে আবার যদি চাইছে যে গাড়ি এক্সচেঞ্জ করবে, ওই না
অবশ্যই ওই নিয়ে কোনো চাপ নেই, আমরা তো নেওয়ার জন্যেও আসি, দেওয়ার জন্যেও আসি, অবশ্যই চলে আসতে হবে।
একদমই শুধু এখানে চলে আসতে হবে। ওকে, ঠিক আছে দাদা, thank you so much আমাদের বন্ধুদের এত ভালো অফার দেওয়ার জন্য। দেখা হবে আমাদের নতুন একখানা ফের কিছুদিন পরে একটা আপডেট নিয়ে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তো আপনারা সবাই শোরুমে ভিজিট করুন। দাদার এখানে আজকের আমরা অল্প কিছু গাড়ি দেখিয়েছি, আর দাদার আরো কিছু গাড়ি রয়েছে, সেগুলো এখন আনরেডি হয়ে যাবে উদ্বোধনের আগে। আপনারা চলে আসুন, দাদা রয়েছে আপনাদের জন্য ওয়েট করছে।
এই ফোন করছে, একটু ধরে বল, ভিডিও হচ্ছে 5 minute.
Thank you.